আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টেক টিউটোরিয়াল ভিডিও গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল, জাতীয় নাগরিক পার্টি এমসির একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের থেকে এটা পবিত্র ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন, যার পর এখানে খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল ফিতরের জাতীয় নাগরিক পার্টির পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনীতি করবে, রাজনীতি ইসলামিক যে কোনো ডিজাইন আপনারা বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারাও কিনতে পারবেন। তারপরে টপিক করে ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখুন গাইস, আজকের ডিজাইনটা একটা নতুন ক্যাটাগরি নিয়ে চলে আসলাম। এখানে যে ছাত্র জনতা যে আন্দোলনের, তাদেরকে সবাইকে এখানে রেখে দিচ্ছি, যে করা পেরেছি। এখানে সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে নেতাকর্মীর ছবি রেখেছি, এখানে মহিলা নেতার ছবি রেখেছি, এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন। আপনারা চাইলে বিভিন্ন রকমের রাজনীতি পার্সোনাল এটাও করে নিতে পারবেন। তো প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে। তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যাবেন, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ছবি লাগবে, আর ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গেছে এই ছবির মতন। তো গেছে কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে বসে গেল ছবিটি। তা এইভাবে আপনার ছবিটি আপনি এভাবে বসিয়ে নেবেন। প্রত্যেকটা নেতাকর্মী ছবি আপনি চেঞ্জ যেগুলো করতে চাচ্ছেন সেগুলো করে নেবেন। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে যেতে হবে, তারপরে নামটি একটু খুঁজে বের করবেন।
অবশ্যই নামে লকটা চাইনি পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড যা চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, আপনি তাহলে এই আইকনে যে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, প্রত্যেকটা কালারই আপনারা এইভাবে চেঞ্জ করে নিতে পারবেন। এবং কোনো লেখা যেটা আপনারা অ্যাড করতে চান, লেখা লেখাগুলো আপনারা অ্যাড করে নিতে পারবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তাই ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে এই ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে গেলে অবশ্যই ফলো দেখবেন। আর এরকম নতুন নতুন ফেল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।